Two suspects in the Monday morning armed robbery of the Bank of America on East Monticello Street.
বাটপার।
কি করিস তোরা?
তোর চোখ না অন্য কিছু তুই দেখতে পারিস না, যা ভাগ।
ভাবছিলাম তোদেরকে নিয়ে কফি খাবো, তোরা তো আমায় কোথায় বলতে দিলি না। ঠিক আছে,
এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া।
মুডে আসলাম তাই বুঝতে পারি নাই।
এত করে বলছিস তো চল।
ভাই একটু আমি ঘুরে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
5 মিনিট।
আচ্ছা।
ওই আদনান তো আসে না, কোথায় গেল ও?
কে জানে, ওকে ফোন করে দেখো তো।
তার ফোন তো বন্ধ।
কি আর করার, সে মনে হয় বাটপারি করলো।
এখন কি করবা, চলো উঠি। ও আচ্ছা আঙ্কেল, বিল দেয় নাই ও?
হ্যাঁ, না দেয় নাই।
শালা তো আমাদের সাথে বাদ করে করলো।
তো বাটপার আজ পর্যন্ত তাকে চিনতেই পারলাম না। চল শালাকে ধরে আজকে শিক্ষা দিই।
চল শালা কাছে মারবো।
চল।
হালাল পুত হালাল, আমাকে মারলি ভালো কথা, ফোনটা দিয়ে যা। ফোনটা কিন্তু বাপে কিনে দিছে, দিয়ে যা ফোনটা। বলছি ফোনটা মারছিস, বলি না, যা ফোনটাই না।
কি রে বন্ধু, কি খবর তোর? আজকাল দেখা যায় না, থাকিস?
কে ভাই আপনি? আমি তো আপনাকে চিনলাম না।
তুই আমাকে চিনতে পারলি না? আমাদের এতদিনের সম্পর্ক, তুই আমাকে চিনতে পারলি না? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, ভালো করে দেখি। উমা, আসলে ভাই আপনি আমি চিনতে পারলাম না। কে ভাই আপনি?
কি বলিস, আমাদের এতদিনের সম্পর্ক, লেংটা কালের বন্ধু আমরা, তুই আমাকে চিনতে পারতিস না? খুব কষ্ট হলাম বন্ধু,
আরে ভাই বললাম তো আমি চিনতে পারতেছি না আপনাকে।
খুব কষ্ট হলাম ভাই।
দেখলাম সেই মিয়া, চলো যাই প্রপোজ করি।
চলো যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে, চলো যাই গে।
আরে মামা তোমরা কিসের গল্প করো?
আরে বেটা তুই থাম, তুই বেটা ফোন টিপতেছ, ফোনই টেপ।
আচ্ছা মামা ঠিক আছে।
কি রে বন্ধু, তোরা কি আলাপ করিস?
আরে মামা নাকি?
আরে ভালো আছিস?
এই তো কি খবর?
গুড গুড, বসেন বসো বসো
মামা বসো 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 বসো।
বস।
বসবো। দিনকাল ভালোই চলতেছে, তো আমাকে কিছু টাকা কর দিবি?
আরে বেটা, তোকে টাকা দেওয়ার চাইতে নদীতে ভাসিয়ে দেবো, তাও আশা করতে পারি যে নদীর স্রোতে আবার আমার কাছে ফিরে আসবে।
বন্ধু তুই কিছু বলবো? তুই খালি ওই দিকে তাকাস না, এটা একটু বোঝা।
মামা আমি কি বলবো, তোরা ফ্রেন্ড, তোরাই কিছু বল।
আরে আমি বাটপার হতে পারি, চিটার হতে পারি, কিন্তু আমার নীতিটা ভালো আছে, তাই না?
হ্যাঁ আমরা খুব ভালো করে জানি তুমি কত বড় বাটপার।
চিটার বললি তো আমার চিটার কি দেখবি?
বন্ধু কিভাবে?
এটি আয়, কানে কানে বলি, কানে কানে আয়।
হ্যাঁ বলো, নাই শুনবো।
আপনার ফোনটা একটু দেবেন প্লিজ? আমার ফোনটা একটু বাসায় রেখে আসছি, আপনার ফোনটা দিলে আমার অনেক বড় উপকার হবে।
সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই সাইডে থাকেন, আমি একটু সাইডে থেকে কথা বলি, পার্সোনাল কথা তো।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
ভাইজান কথা বলা হয়েছে? দেন।
ফোনটা কি আপনার?
হ্যাঁ ভাই, এইমাত্র তো আমার কাছ থেকে কথা বলার জন্য ফোনটা নিলেন।
কে ভাই আপনি? আমি তো আপনাকে চিনি না।
চেনেন না মানে? এইমাত্র আমার কাছ থেকে ফোনটা নিলেন।
সমস্যা এই লোকের মাথার হয়েছে, কি সব আবল তাবল বলতেছে, মাথার স্কুলও ঢিলে হয়ে গেছে। এই ফোনটা মিলে না। আমি চল বাসায় একজনকে ফোন করবো বলে এই লোকটা এসে বলতেছে ফোনটা নাকি তার। আপনারাই বিচার করেন।
না না ভাই, আসলে ফোনটা তো আমার।
আপনার নাম্বার বলেন।
তোলেন 017।
নাম্বার না বন্ধ।
আপনার নাম্বার তো বন্ধ।
কি বলেন ভাই, এইমাত্র তো আমার নাম্বার খোলা ছিল, এটা ফোনটা।
আমার নাম্বার তোলেন। দেখছেন ভাই, দেখছেন?